তো আজ আমি বানাবো পাঁপড়ের সবজি। তো এই যে দেখো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁপড়, আর এখানে আছে একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি খুব ভালো করে, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আমার লাগবে এই যে টক দই, একদম ফ্রেশ টক দই। তো চলো এবারে আমি পাঁপড়গুলো হালকা একটু সেকে নেব। তো এই যে তাওয়া গরম হয়ে গেছে, এবারে এই পাঁপড়টা তাওয়াতে দিয়ে এইভাবে একটু ধীরে ধীরে সেকে নেব। তো এই যে দেখো, এইভাবে একটু সেকে নিতে হবে। তো নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা দারুণ কিন্তু রেসিপি নিয়ে, খুবই টেস্টি রেসিপি, পাঁপড়ের সবজি। এভাবে কেউ কোনোদিন আগে বানিয়েছো নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই সবজিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। আর বাড়িতে যদি কোনো সবজি না থাকে তো এইভাবে কিন্তু পাঁপড়ের সবজি বানাতে পারো। আর পাঁপড় তো আমাদের সকলের বাড়িতেই থাকে, তো এখানে যে কোনো পাঁপড় নিলেই হবে। আমি এখানে মশলা পাঁপড় নিয়েছি, তো দেখতেই পাচ্ছ এটা এইভাবে কিন্তু সেকে নেব। এইভাবে সেকে নিলে কিন্তু সবজিতে যখন আমি পাঁপড়টা দেব, পাঁপড়টা কিন্তু গলে যাবে না, তার জন্য এইভাবে একটু সেকে নিতে হবে। তো তো চলো এইভাবে আমি সব পাঁপড়গুলো সেকে নেব। তো এই যে দেখো, এখানে কিন্তু আমার সব পাঁপড়গুলো সেকা হয়ে গেছে, এই যে দেখে নাও। আর এটা হলেই আমার কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখো পাঁপড়গুলো এবার আমি একটু এভাবে ভেঙে নেব, ছোট ছোট একটু টুকরো করে নেব। তো এগুলো সেকার ফলে এই যে দেখো একদম মুচমুচে হয়ে গেছে। এভাবে একটু ভেঙে ভেঙে আমি ছোট ছোট টুকরো করে নেব। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, সর্ষে।
হিং। এখানে দিয়ে দেবো এবারে কেটে রাখা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা না তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব আদা রসুন তো আদা রসুন কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। এবারে আলুটা আমি একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেব নুন। তো এখানে আলুটা ভাজা হতে থাক, আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেব, তাহলে আলুটা সিদ্ধও হয়ে যাবে। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তো চলো, তো দইটা এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, বিট নুন দিয়ে দেব হাফ চামচ। বিট নুন দিলে কিন্তু এটা স্বাদটা খুবই ভালো হবে। আর ধনে পাউডার দিয়ে দেব এই যে এক চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এই যে হাফ চামচ। এবারে এখানে অল্প জল দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। দইটা এখানে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাহলে মশলা দই খুব ভালোভাবে মিশে যাবে। আর এই বিট নুন দেওয়ার জন্য সবজিটার কিন্তু একটা আলাদা গন্ধ আর আলাদা টেস্ট হয়। এইভাবে একবার রান্না করে দেখবে, ভালো লাগবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, লাইক করো। তো এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবারে আলুটা আরও খুব ভালো করে একটু মিশিয়ে নেব মশলার সাথে। এখানে আলুটা কিন্তু একদম সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব অল্প জল। তো এই যে দেখো, এখানে কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি যে দইটা মশলা দিয়ে ফেটিয়ে রেখেছি এখানে এটা দিয়ে দেব। তো দইটা দেওয়ার সময় গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, তাহলে দইটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দিয়ে দিলাম মশলা আর দই।
তো এবারে এই যে দইয়ের বাটিটা ধুয়ে একটু জল ওইখানে আমি দিয়ে দেব। এবারে এটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো এবারে গ্যাসটা কিন্তু আমি চালু করে দিয়েছি। এবারে এটা লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে একদম মিশে যাবে দই আর মশলা খুব ভালোভাবে। তো চলো এটা ঢাকা দিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য। তো এই যে দেখো, এটা খুব সুন্দর আমার কষানো হয়ে গেছে, একটা কত সুন্দর কালারও চলে এসছে আর তেলটা কিন্তু পুরোপুরি ভেসে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব অল্প গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো দিয়ে একটু সামান্য আমি এভাবে একটু মিশিয়ে নেব। তো এবারে এখানে আমি গ্রেভি বানানোর জন্য দিয়ে দেবো অল্প জল। তো এখানে অবশ্যই নুন আর ঝালটা চেক করে নেবে। এখানে আমি দিয়ে দেবো এই যে অল্প চিনি। তো এই যে দেখো গ্রেভিটা ফুটে গেছে। এবারে এখানে দিয়ে দেব সেকে রাখা পাঁপড়। তো এই পাঁপড়গুলো দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো আমরা তো অনেক রকমেরই শাক সবজি বানিয়ে খেয়েছি, মাছ মাংস। তো এইভাবে একবার পাঁপড়ের সবজি বানিয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে খাবে, কারণ এটা একটু নতুন ধরনের সবজি। তো এইভাবে বাড়িতে বানালে সবাই কিন্তু খুবই ভালোবেসে খাবে। তো চলো এটা খুব ভালো করে মিশিয়ে এক থেকে দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আজ আমার এই পাঁপড়ের সবজি রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। তো এই যে দেখো এটা আমার কিন্তু আজ হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি এরকম নতুন নতুন রেসিপি নিয়ে।